এই হালার মধ্যে আমার সবসময় খালি লাগিয়া থাকে আমার লগে। এই বন্ধু নামের এটা কলঙ্ক জানুন।
কিরে তুই এবার দাঁড়ালি কে?
বড় ভাই আমার না কা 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 কাম আছে।
আরে তোর যে কি কাজ সেটা তো আমি জানি।
আ আ আ আ আ আ কইতাছি ভাই, আপনার সামনে আমার মা মা মারছে।
মারমু না তারে কি করমু কোন তো?
আল্লাহর হা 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 আর আমি আমি থাকুম না, গেলাম গা আবার আবার বাঙ্গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যা, কোনো জায়গায় জ্ঞান মারাইস না।
পাড়ার ফুপাড়া।
আরে চালু করে আয়। আরে
বড় ভাই আবার না ও ও পড়ে যাইতাছে বড় ভাই।
আরে তোর কি পড়ে যাইতাছে?
ভাই আমি আর উ রাখতে পারতাছি না বড় ভাই।
কি রাখতে পারতাছস না?
ভাই আমি গেলাম ভাই।
যা যা জায়গা আর জায়গা পো পো পড়া যায়, তোকে নিয়ে যার কি করুম? হেই।
আবারও সে টাকা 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 দিয়ে কি হয়? জীবনের মন ভালো করতে হলে তাকে ভালোবাসা দিতে হবে।
অত সময় আমার নেই। এই ব্যবসায় দিন রাত আমাকে সময় দিতে হয়। যখন অভাবে পড়ে ব্যবসা বাণিজ্য, মেল ফ্যাক্টরি, গাড়ি বাড়ি সব বিক্রি করে দিয়েছিলাম, তখন কেউ আমার পাশে ছিল না। এখন আমি কোটি কোটি টাকার মালিক। কথাটা মাথার মধ্যে ঢুকিয়ে রেখো।
থাকো তুমি তোমার টাকা নিয়ে।
এক কাপ চা দিও তো।
এই যে আপনার চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
ও চা।
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে,
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে, সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে।
ও সাথী রে,
সাথী রে,
সাথী রে,
সাথী রে।
কে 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 কেমন আছো তুমি? মোরে হা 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 পরমা লাগে।
তুমি তো আবার টাচ মোবাইল, তোমার টাচ না করলে কথা বলতে পারো না।
তোমার বু বু বুদ্ধি আছে। ওই আমার টুনটুনি পাখিটা রে। তোমার একটা কথা কই, ওগুলার লগে চলবা না। তোমার আমি মার্কেটে নিয়া স স স
আমি দিব, বুঝছ? ওই কি দিব?
পালার পালা তুই কইতে দিবি, তুই তো কাজ ভিক্ষা কইরা।
আমি ভিক্ষা করে খাই। তুই যে ওই যে রহিম ঘর ছাগল যে চুরি করছিস তোর খবর আমি জানি না।
ওর কথা বি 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 বিশ্বাস কইরো না।
পাড়ার ফুপাড়া টুনটুনি, ওর কথা তুমি বিশ্বাস করো না। শোনো, আমি একটা কথা কই, ওই লোক খাই চায়া মানুষের, বুঝছো? চলো আমরা তোমার নিয়ে মার্কেটে একটু।
করে একটা শাড়ি কিনে দিই
তুমি আর মার্কেটে যাইবা, কু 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 কোন মার্কেটে যাইবা এটা তুমি বা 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 ভালো করে জানি।
না দেখতার বা বালা কইরা জানো নাকি রে, দেখো কেমনে শাড়ি এনে দিই, দুইটা শাড়ি কিনে দিব।
ওর বান্ধে পইরো না, আমি কই আর রাখতাছি।
আয় আছে টুনটুনি, আয় যাই শালা।
হালার হালা বুলাইয়া বালাইয়া বালা মাইয়াটারে লই এই গেল গা। হালা কামটা করলো কি, আমার পুরা কপাল পু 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 পুরাই রয়ে গেল গা।
দেখি দেখি কাকে দেখছেন?
না মানে ও কিছু না। আচ্ছা আমি আসি তাহলে। হ্যাঁ
যুবরাজ।
জি বড় ভাই।
শফিক সাহেব কি আমাদের মালটা এখনো ডেলিভারি দেয় নাই?
না বড় ভাই।
কি বললে? শফিক সাহেব আমাদের মালটা এখনো ডেলিভারি দেয় নাই। ওই শালারে তুমি দুনিয়া থেকে সরিয়ে দাও।
ঠিক আছে বড় ভাই, আজকের পর থেকে যারা আমাকে দুই নম্বরে দান্দায় বাধা হয়ে দাঁড়াইবো অগরই শেষ করে ফেলামো।
ঠিক আছে, তোমরা এখন যাও।
ঠিক আছে বড় ভাই, আসসালামু আলাইকুম। ওই।
ওয়ালাইকুম আসসালাম।
এ কি তুমি?
আসলে আমি হোটেলে চাকরি করি তো, তাই মোবাইলের প্রয়োজন পড়ে না। এই নিন আপনার মোবাইল।
ধন্যবাদ।
এ কি মোবাইলের ছবিগুলো?
ছবিগুলো তো ডিলিট করে ফেলছি।
তুমি মোবাইল থেকে ছবিগুলো ডিলিট করছো, কিন্তু তোমার ছবি যে এই হৃদয়ের ভিতরে আঁকা আছে সেগুলো ডিলিট করবো তুমি কিভাবে?
না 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 না,
আমি জানি তুমি পারবে না, আমি নিজেই ছিঁড়ে তোমার হাতে তুলে দিচ্ছি, তুমি ছুড়িয়ে ফেলে দিও। ফেলে দিও ফেলে দিও। এটা হয়তো ছিঁড়তে পারবে, কিন্তু তোমার ছবি যে বুকের ভিতরে আঁকা আছে সেগুলো কি তুমি পারবে ছিঁড়ে ফেলে দিতে? পারবে? সেইটা দেখতে হলে বুকটা ছেড়ে হৃদয়টা বের করে আনতে হবে। পারবে? পারবে কি তুমি সহ্য করতে পারবে? পারবে না।
রে এমনে কুত্তার মতো হা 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 গেউ গেউ করতাছ, কি হইছে তোর?
গেউ গেউ করতাছি কে? হ্যাঁ, এই হুট হুট, বেয়াদব কুনানার। চিনুন আমরা, চিনুন আমরা ময়মনসিংহা মাল, বুঝছুন? বাজি মারা নাম গো সামনে না। হ্যাঁ, এই গুর গুর গুর, এই হালার হালার হালার।
গু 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 গুর
আবার ব্যাট কানছি দাও কে? হ্যাঁ, বোঝো না কিছু? হ্যাঁ, বোঝো না? পানি চুবামু। হ্যাঁ, এই ও হুন হুন, হালার ফালা কানা ফুটি ধর, কানা ফুটি ধরা।
কি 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 এই এই গু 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 ও ও ও ও ও ও কি কি গো তুমি এনে কু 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 কোন সময়
ও জানোস না কে লেগাইছে? আমি যে এনে থাকবো হেনে তো আইবো। দেখছস আমার যে কত আনন্দ লাগতেছে।
আর যেমন চাতা কর গা, আমি গিয়া ব্যাংকে টাকা তুলি গা, যাই গা।
না, আমার না একটু কাজ আছে, তুমি থাকো, আমি একটু
কি আবার কি কাজ? আমার তো ভাল লাগতেছে না তোমার পায়া।
এই শোনো শোনো।
দেখছো নি হালার ভিতর কাণ্ড? সারা বছর প্রেম করলাম আমি, অনেক হালার ভিতর টিয়ার লাগিয়া দেখি তোর মারতে বিজি। শালার প্রেম আর করতাম না, প্রেমের গোষ্ঠী গেলে আমি আমি ময়মনসিংহ যাই গা, বুঝুন বেটা। আমি আর না শহর থাকতাম না, প্রেম করবার লাগে এই শহর আইছিলাম, আমি আর থাকতাম না, যাই গা।
না জীবন না, প্রেম ভালোবাসা আমার জন্য না। আমি তো একজন সামান্য চায়ের দোকানের কর্মচারী, আর তুমি, তুমি তো কোটিপতি ছেলে। তোমার আর আমার মিল কখনোই হবে না।
সাথী, আমার ভাইয়া আছে, ভাবি আছে, আমি তাদের একমাত্র আদরের ছোট ভাই, এটাই আমার পরিচয়। সাথী, আমার ভাইয়ের কোটি কোটি টাকা আছে, সেটা আমার পরিচয় নয়। সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমি তোমার ভালোবাসার মানুষ।
কিন্তু জীবন, তোমার আমার ভালোবাসার মাঝখানে তো কোটি টাকার দেওয়াল দাঁড়াবে, সেই দেওয়ালে মাথা ঠুকে যদি আমাদের ভালোবাসা মরে যায়?
না সাথী না, এই জীবন বেঁচে থাকতে কোনো দেয়ালও আমাদেরকে আলাদা করতে পারবে না।
I love you Jibon.
I love you too. না সাথী না, পৃথিবীর কোনো দেয়ালও আমাদের আলাদা করতে পারবে না। বাঁচতে হলে একসাথে বাঁচবো, মরতে হলে দুজন একসাথে মরবো।
ওই থাম, ওই জীবন কুটিপতি ঘরের পোলা দেখে ওর লগে সময় দিতাছ, আঙ্গ কি চোখে পড়ে না?
মুখ সামলায় কথা বল।
হ, মুখ তো সামলামু, আরো কত কিছু সামলামু। ওই শালের লইলা।
ছাড় আমারে, ছাড়,
ওই চিল্লাবি না, চিল্লাবি না।
ছাড় আমারে।
ওই থাম, তোর জীবন আইব,
জীবন, এই জীবন,
তোর জীবন আইব না।
জীবন,
ওই থাম, তোর জীবন আইব না।
জীবন।
ফাল ধরস কে তো? ওই চল, আমি নিজ চোখে দেখছি ভাই।
দাঁড়া জীবন, তোর সাথে আমার কথা আছে।
ভাইয়া, আমি এই কুত্তাগুলোকে দেখে বুঝতে পারছি তুমি আমাকে কি বলতে চাও, কিন্তু আমার ব্যক্তিগত জীবনে কুত্তাগুলোর সামনে আমি কিছু বলতে পারবো না।
এই তোরা এখন যা।
ভাইয়া, তুমি কি শুনছো তা আমি জানি না, কিন্তু ওই কুত্তাগুলোর সামনে আমার কথা বলতে ঘৃণা হয়।
হ্যাঁ, হবেই তো, ভদ্রলোকের ছেলের সাথে কথা বলতে তোমার ঘৃণা হয়, কিন্তু সামান্য একটা চার দোকান মেয়ের সাথে আড্ডা মারতে তোমার ঘৃণা হয় না?
ভাইয়া, একটি অসহায় মেয়েকে রাস্তায় পেয়ে ইজ্জত মারা, সেটা কি ভদ্রলোকের কাজ?
শোন জীবন, আমি জানতে চাই ওই চার দোকানের মেয়ের সঙ্গে তোর কিসের সম্পর্ক?
ভালোবাসা।
অসম্ভব! আমার ভাবতে অবাক লাগে, কোটিপতির একমাত্র ছোট ভাই হয়ে ওই চার দোকানে মেয়ের সঙ্গে তুই প্রেম করিস? ছি ছি!
ভাইয়া, ভালোবাসা টাকা পয়সা দিয়ে হয় না, ভালোবাসা মন দিয়ে।
চুপ করো! সামান্যটা চার দোকানের কর্মচারী এবারে বউ হতে পারে না, তা আমি কোনোদিন মেনে নেব না। কথাটা মাথার মধ্যে ঢুকে নিও। আর যদি কোনোদিন আসে আমি বেঁচে থাকতে তা কোনোদিনই মেনে নেব না।
ভাইয়া, একটা কথা মনে রেখো, ঘড়ির কাঁটা হাত দিয়ে থামিয়ে দিলে ঘড়ি থেমে যায়, কিন্তু সময় কখনো থেমে থাকে না।
কি থামে আর না থামে সেটা সময় হলে বলে দেব।
ভালোবাসা কি অপরাধ ভাবি? গরিবরা কি মানুষ না? ওরা আমার ভাই আছে, অনেক ভালো মানুষ ভাবি। আমার ভাবতে ঘৃণা হয় যে আমরা দুজন একই মায়ের সন্তান।
আমি বুঝি রে ভাই, আমি সবই বুঝি, সবই জানি।
এখন আমি কি করব ভাবি, কি করব? সাথীকে ছাড়া আমি বাঁচবো না ভাবি, সাথীকে ছাড়া আমি বাঁচবো না।
আমি যা বলবো তুই শুনবি?
বলো ভাই, বলো।
তোর ভাইয়া তোদের এই ভালোবাসা কখনোই মেনে নেবে না। তুই সাথীকে নিয়ে যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যা।
ঠিক আছে ভাবি, তুমি আমাদের জন্য দোয়া করো।
হে আল্লাহ, এরা যেখানে যে অবস্থায় থাকে না কেন এদেরকে তুমি ভালো রেখো আল্লাহ।
সাথী, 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 আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
জীবন, তুমি বিশ্বাস করো আমিও তোমাকে ছাড়া বাঁচবো না। আমি তোমাকে অনেকটাই ভালোবেসে ফেলেছি।
সাথী।
ওই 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 লে চল।
কাজ হয়েছে?
এই শোনো, জীবনকে এভাবে আটকে রেখে ওর জীবনটা নষ্ট করে দিও না প্লিজ। ওর ভালোবাসা মেনে নাও।
দেবরাজ, ওই চার দোকানের কর্মচারী আমার ভাইটারে লইয়া পালাইছে। যেখান থেকে পারস ওই কর্মচারীরে শেষ কইরা আমার ভাইটারে লইয়া ফিরে আসবি। কথাটা যেন মনে থাকে।
সাথী, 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 সাথী,
হ্যাঁ জীবন বলো, কি হয়েছে?
ভাইয়া আমাদের সম্পর্ক কোনোভাবেই মেনে নিচ্ছে না। চলো আমরা দুজন যেদিকে দুই চোখ যায় সেদিকে চলে যাব, আর এক মুহূর্ত দেরি না, চলো।
কোথায় যাবো?
এই ভাবছিলে আমার চোখে ফাঁকি দিয়ে পলাই যাবে, ওইটা পারবি না।
তুই কি ভাবছস তোর পায়ের গুলামি করে দেখা তোরে ছাইরা দেমু? না না, এইটা অসম্ভব।
শোন জীবন, আমার কথা শোন ভাই, ভাই শোন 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 জীবন।
ভাইয়া তুমি তো আমাদের ভালোবাসা মেনে নিলে না। ভাইয়া সাথীকে ছাড়া আমি বাঁচবো না, ভাইয়া সাথীকে ছাড়া আমি বাঁচবো না।
হ্যাঁ ভাই, আমি মাইনে নেবো ভাই, তারপর তুই ভাই পাগলামি করিস না ভাই, আমি সব কিছু মাইনে নেবো, সব মাইনে নেবো ভাই, আমি সব মাইনে নেবো ভাই। তুই আমার একমাত্র ভাই, ভাই তুই আমার একমাত্র ভাই। জীবন, তুই ভাবলি কি কইলাম ওই চার দোকানের কর্মচারীর লগে তোর বিয়া দিমু আমি? জীবনে কোনোদিন হার মানি নাই, ওই চার দোকানের কর্মচারীর মেয়ের সঙ্গে আমি হার মানবো? তুই ভাবলি কি করে জীবন, তুই ভাবলি কি করে?
ভাইয়া, ভাইয়া,
হায় হায়, কি করলা তুমি? হ্যাঁ, টাকার অহংকারে তুমি নিজের জীবনটা শেষ করে দিলা।
ভাইয়া, ভাইয়া।